নে, জ্বালা। হয়েছে? দেখ, এ দাঁড়া, এক মিনিট দাঁড়া। এই যে এটা জ্বলছে জানিস তো, এটা একটা গ্যাসের জন্য জ্বলছে, গ্যাসটার নাম হচ্ছে অক্সিজেন। অক্সিজেন ছাড়া কিন্তু জ্বলবে না, সেটাই এখন প্রমাণ পাবি। অক্সিজেন কোনটা বলতো? যেটা আমরা, হ্যাঁ, যেটা আমরা গ্রহণ করি, সেটাকে প্রশ্বাস বলে, তাই তো? অক্সিজেন, সেটাই হচ্ছে অক্সিজেন গ্যাস, যেটা আমরা প্রশ্বাস হিসেবে গ্রহণ করি। ওই অক্সিজেন গ্যাসটার জন্যই এটা কিন্তু জ্বলছে। যখন আমরা ওটা ওই বোতলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তখন তার অক্সিজেনে পাবে না। ওখানে যতটুকু অক্সিজেন থাকবে ততটুকু জ্বলবে, যেই অক্সিজেন শেষ হয়ে যাবে মোমবাতিটা নিভে যাবে। ঠিক আছে? আর একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে এটা যদি বন্ধ করে রাখিস, জলটাও উপর দিকে উঠবে। কেন উঠবে বলে দিচ্ছি। দেখ, আগে ভালো করে ওটা চাপা দে, ঠিক করে দিবি, সাবধানে দিবি, হ্যাঁ?
করে দে।
ভালো করে দেখ, এই দেখ, এই দেখ, বাবলস বের হচ্ছে, দেখতে পাচ্ছিস? ভালো করে চাপা দিয়ে রাখ।
চাপা দিয়ে ধর।
দেখ, জ্বলছে, জ্বলছে, নিভে গেল না?
নিভে গেল, নিভে গেল।
এই দেখ, দেখ, এই দেখ, জলটা উঠছে, দেখ, ভালো করে দেখ, জলটা উঠেছে। দেখতে পেলি? কেন হচ্ছে জানিস এটা? এই জলটা কেন উঠছে বলতো? এর ভিতরে যখন এই মোমবাতিটা, ও বাবা, মোমবাতিটা ডুবে গেছে নাকি রে? কতটা জল উঠলো রে? অনেকটা। কেন বলতো? যখন ওই মোমবাতিটা জ্বলছিল না, তখন এর ভিতরে যে বাতাসটা ছিল, কি হলো, বাতাসটা গরম হয়ে গেল। গরম হয়ে গেলে তো অনেক আয়তনে বেড়ে যায়, ঠিক আছে? গরম হলে তার চাপ বেড়ে যায়, আয়তনে বেড়ে যায়। তো বেড়ে যাওয়ার জন্যে তখন কি করলো, অতটা চাপ ওই নিচে দিয়ে যে বাবলসগুলো বেরোচ্ছিল, ফট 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 করে বেরোচ্ছিল না, ওই বাবলসগুলো ওই এয়ারটা বেরিয়ে গেল। এরপর কি হলো, মোমবাতিটা যখন নিভে গেল, অক্সিজেন শেষ হয়ে গেল, মোমবাতি নিভে গেল, তখন কি হলো, ওই গরম হাওয়াটা ছিল আস্তে আস্তে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল। হাওয়া খুব তাড়াতাড়ি, আগের পরীক্ষাটা দেখেছিস, তাড়াতাড়ি গরম হয়, আবার তাড়াতাড়ি ঠান্ডা হয়। যে ঠান্ডা হয়ে গেল, অতটা জায়গা নিয়ে হাওয়াটা ছিল, হাওয়াটা আরো ছোট জায়গায় চলে এলো, তাহলে তো ফাঁকা হয়ে গেল, আর কোনো জায়গা ফাঁকা থাকবে না। বাইরের এই যে এই আমাদের মাথার উপরে সব জিনিসের উপরে পুরো হাওয়ার একটা চাপ আছে, অ্যাটমসফিয়ারিক প্রেসার বলে। তো ওই চাপটা কি করলো, চাপ দিয়ে এর যে জলটা ছিল, ওই যে ফাঁকা জায়গা হলো, ওই জন্য এটাকে তুলে দিল। বাইরের হাওয়ার যে চাপটা, সেটা একে ওই যে ফাঁকা জায়গাটা তৈরি হলো, ওই দিক দিয়ে এটাকে, জলটাকে তুলে দিল।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।